আজ যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো সাক্ষ্য আইন। সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরে আমরা মাত্র তিনটি সেকশন আলোচনা করব। এই তিনটি সেকশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেকশন। এই সেকশনগুলো হলো একশো আঠারো, একশো উনিশ এবং একশো চৌত্রিশ। প্রাথমিকভাবে যে বিষয়টি আসে যে একশো আঠারো ধারাতে কি আছে, একশো আঠারো ধারাতে রয়েছে যে কোন ব্যক্তি একজন উপযুক্ত সাক্ষী হবেন বা কোন ব্যক্তির সাক্ষ্যকে আমরা উপযুক্ত বা গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারি। কোনো ব্যক্তি যদি আদালতে উপস্থিত হয়ে তিনি তার যে এজাহার বা তার যে অভিযোগ, সেই অভিযোগ বা এজাহারের সমর্থনে কোনো প্রশ্ন যদি বুঝে সঠিক যৌক্তিক যদি জবাব দিতে পারেন বা উত্তর যদি দিতে পারেন, তাহলে তার সাক্ষ্যকে গ্রহণ করা যেতে পারে। এক্ষেত্রে ওই ব্যক্তি যদি আপনার আন্ডার এজ হয়, অর্থাৎ টেন্ডার এজ মানে চাইল্ড যদি হয়, ওল্ড এজ যদি হয়, বা কোনো এমন একটা রোগ যার কারণে তিনি একটু বয়োবৃদ্ধ হয়ে গেছেন, এরকম যদি হয়, তারপরেও কিন্তু তিনি যদি বুঝে শুনে এবং যৌক্তিক আনসার যদি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার সাক্ষ্যকে গ্রহণযোগ্য হিসেবে আদালত গ্রহণ করতে পারে। অপরদিকে কোনো ব্যক্তি, যেটা আপনাকে বলছে উনিশ একশো উনিশ নম্বর যে ধারাটি, এখানে বলছে কোনো ব্যক্তি যদি আপনার ডাম হয়, অর্থাৎ আনএবল টু স্পিক, যদি কোনো ব্যক্তি এমন হয় যে তিনি কথা বলতে পারেন না, তাহলে তিনি সাইন অথবা রিটেন ভাবে অর্থাৎ লিখিতভাবে তিনি আদালতে সাক্ষ্য দিতে পারেন। কোনো ব্যক্তি যদি সাইনের মাধ্যমে বা কোনো রিটেন স্টেটমেন্ট যদি দেন, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে বলবো যে ওরাল উইটনেস, অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনার বলতে যদি না পারেন, অর্থাৎ অক্ষম হন, সেক্ষেত্রে তিনি লিখিতভাবে বা আকার ইঙ্গিতের মাধ্যমে আদালতে কিন্তু সাক্ষ্য দিতে পারেন এবং তার সাক্ষ্যটি আদালত কিন্তু মৌখিক সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে। এখন আসেন যে সেকশন একশো চৌত্রিশে কি বলছে। সেকশন একশো চৌত্রিশে বলছে যে নাম্বার অফ উইটনেস, অর্থাৎ একটি মামলা প্রমাণের স্বার্থে বা একটি মামলাতে আপনি রিমেডি পেতে হলে আপনাকে কত জন সাক্ষীর প্রয়োজন হবে, অর্থাৎ আপনার সংখ্যাটি কত। দেখেন এখানে বলছে there is no number in the witnesses, অর্থাৎ আপনি আপনি যদি এমন হয় যে if you are a witness and you are ready to prove your facts which is written down in the complainant or F I R, এই বিষয়ে যদি আপনি যদি প্রমাণ করতে চান, তাহলে সেক্ষেত্রে number is not a fact, অর্থাৎ নাম্বার কোনো ফ্যাক্টই নয়। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যে অভিযোগ বা আপনার যে এজাহার বা আপনি যে তথ্যই আপনি আদালতে উপস্থাপন করেছেন, সেই তথ্যকে আপনি সঠিক, যৌক্তিক এবং সত্য কথা দিয়ে যদি প্রমাণ করতে পারেন, এবং আপনি যদি একজন সাক্ষী যদি হন, অর্থাৎ আপনি একমাত্র সাক্ষী যদি হন, তারপরেও আপনার মামলা আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন। অর্থাৎ এখানে যদি একজন সাক্ষী হয় তাহলে এটা কোনো যে বড় ধরনের কোনো ত্রুটি নয়, অর্থাৎ আপনার যে একজন সাক্ষীর কারণে আপনার মামলাটি থেকে আপনি কোনো প্রতিকার পাবেন না এরকম কোনো কিছু নয়। কোর্ট বলছে, আইন বলছে যে যদি কোনো ব্যক্তি তার মামলাতে একমাত্র সাক্ষী হয় এবং তার মামলার সমর্থনে সে যদি সঠিক, যৌক্তিক এবং সত্য বিষয়টি প্রমাণ করতে সমর্থ হয়, তাহলে তিনি একজন সাক্ষী হলেও তার মামলাতে তিনি প্রতিকার পাবেন। ঠিক তেমনি যদি একটি মামলাতে দশ বা তারও বেশি অধিক পরিমাণ সাক্ষী থাকে এবং তারা ওই মামলাতে তাদের যে সাক্ষ্য সেটি যদি সঠিক না হয়, অর্থাৎ সত্য এবং তথ্যপূর্ণ যদি সাক্ষ্য যদি না হয়, সেক্ষেত্রে তাদের সংখ্যা যদি দশ বারো হয় তাহলে সেই মামলাতে কোনো প্রতিকার পাওয়া যাবে না। অর্থাৎ এখানে বলছে যে সাক্ষীর ক্ষেত্রে, উইটনেসের ক্ষেত্রে নাম্বার কোনো ফ্যাক্ট নয়, অর্থাৎ আপনাকে হতে হবে কি, আপনি যে সাক্ষ্যটি দিচ্ছেন সেটি রেলিভেন্ট হতে হবে, আর সেইটি হতে হবে ট্রুথফুল হতে হবে এবং লজিক্যাল হতে হবে। And such types of evidence are uh, uh, relevant to the facts as well as uh, uh, truthful to the facts. অর্থাৎ যদি ট্রুথফুল যদি না হয়, রেলিভেন্ট যদি না হয়, তাহলে আপনার ওই সাক্ষ্য যতই বড় হোক, যতই ভার্বোস হোক, ওটা আপনার এজাহার বা আপনার এফআইআর এর সমর্থনে কোনো কাজেই লাগবে না। সুতরাং একটি মামলার ক্ষেত্রে প্রাথমিকভাবে আমরা এখান থেকে যে একশো আঠারো, একশো উনিশ এবং একশো চৌত্রিশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেজ। এই ক্ষেত্রে কিন্তু প্রাথমিকভাবে এই বিষয়টি আসে যে কে সাক্ষী হবে এবং কতজন লাগবে, এই বিষয়টি আসে। আমরা পরবর্তী দিন আবার জানবো যে সাক্ষীর অন্য কোনো স্টেজ। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।